অনেকদিন হয়ে গেছে আমরা কবুতরের কোনো আপডেট দিই না। আমাদের কবুতরের কি অবস্থা দেখি। এই হচ্ছে আমাদের কবুতর, যেহেতু এখনও খাবার দেই নাই, আমি একটু লেট করেই দেই, জানি সকালে যেহেতু ঠান্ডা থাকে খাবারটা তেমন একটা খাইতে চায় না, এই জন্য একটু লেট করে দিই, যে একটু ক্ষুধাটা পেটে টান থাকে, টান থাকলে খাবারটা দিলে একদম ভরপুর খেয়ে নেয়। আচ্ছা, আমরা আমাদের বড় পায়রার বিষয়ে যাই। বড় পায়রার একটা আপডেট আপনাদেরকে দেই, সেটা দেওয়া হয় নাই, কারণ এই যে এই খোপগুলা কিন্তু বড় পায়রার ঘরের ভিতরে ছিল ওই সাইডে, এগুলো আমরা বের করে ফেলছি, বের করে আমরা খাঁচায় সেট আপ দিছি সব। এই এক জোড়া, এরা ডিম পারছে, ওই যে ওদের বাচ্চা, এদের বাচ্চা ওই সাদা কালারটা, এটার সাথে এটার জোড় দেওয়া আছে, এটাও ডিম পারছে। আচ্ছা, এই লাল জোড়া, এটা একটা ডিম পারছিল, একটাই ফুটছে মাশাআল্লাহ, নতুন কবুতর যেহেতু ডিম পারছে একটা, একটাই ফুটাইছে। আশা করি নেক্সট টাইম যখন ডিম পারবে দুইটাই পারবে। এর সাথে এর জোড়া দেওয়া আছে। আর এই যে আমাদের বিগ সাইজ সাদা কালা জোড়াটা ফ্রেশ, একদম ফ্রেশ। তাদেরকে খাবার দিব, খাবার দেওয়া হয় নাই। আর এখানে কি আছে, এখানে এই যে কবুতরটা, এই কবুতরটার একটা বেবি আছে এখানে। এই যে বেবিটা অনেক অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়ে গেছে এখন। আর এদের বাচ্চা ফুটছে, ওই রক। আচ্ছা, আমি খাবার নিয়ে যাই, যেহেতু ওই ধারে সব পাগল হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। আহ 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 আহ, পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। আহ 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 আহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের কবুতরগুলা এই শীতের ভিতরে সবই সুস্থ আছে সব, আল্লাহর রহমতে কোনো ঠান্ডা মান্ডা লাগে নাই এর ভিতরে এখনো পর্যন্ত। আর যেহেতু সামনে শীত বড়টা আছে, যে মাঘ মাসের শীত, মাঘের শীত নাকি বাঘের গায়ে লাগে, তো আল্লাহর রহমতে ওই শীতও ইনশাল্লাহ কিছু হবে না, কারণ আমি কবুতরের খাবারটা পানি এগুলা খুবই মেনটেন করি। আর ঘরটা একটু নোংরা হয়ে আছে, কারণ সাফ করা হয় নাই একটু কাজের ব্যস্ততার কারণে। যেহেতু এখন ধানের সময়, মানে ধানের সিজন, পাতো টাতো চারা ফেলাইতে হবে, সেইগুলো জমি জমা নিয়ে একটু ব্যস্ত আছি, এই জন্য এদিকে একটু সময় কম দিতেছি। কিন্তু খাবারটা মেনটেনলি ঠিকঠাক মতো দিচ্ছি। যেমন আপনার রাতের বেলায় যখন আমি আসি প্রায় 7টা থেকে 8টার ভিতরে আমি এদেরকেই দেই সরিষা দিই, দু সাইডে সরিষা দিই। ওই খাবারটা খাইলে, সরিষাটা খাইলে সারা রাতই দেখা যাচ্ছে ওদের শরীরটা গরম থাকে। আর আমার ঘরের ভিতরে বাতাস ঢোকার কোনো চান্স নাই, সব দিক দিয়ে আমার বন্ধ করে দেওয়া আছে। আর ভিতরে খুবই গরম এখানে, আর যেহেতু বেলা উঠলেই চালের উপরে রোদ পড়ে, যার কারণে আরও গরম থাকে, এই জন্য আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না আর কি। আর আমাদের গড়রার জন্য একটা মাদি আমরা আনছি, ও ডিম পারছিল, বাট ডিমটা আমি ফালাই দিছি, যেহেতু নতুন ডিম ছিল, এটা বাওয়া হয়েছিল, আইসাই ডিম পারছে, এই জন্য আর কি ডিমটা রক্ত জমে নাই, ডিমটা আমি ফালাই দিছি। সবাই খাইতেছে মাশাল্লাহ। এখন আমরা বড় পায়রার ইয়াগুলা খাবারগুলা দিয়ে দিব। আর বাইরে যে খোপ দুইটা দেখছেন, ওই দুইটা আমরা এই ঘরের ভিতরে দিয়ে দিব, যেহেতু এখানে ছোট বাংলাগুলো থাকবে, ছোট পায়রাগুলো থাকবে, এই রাজগোল্লা এদেরকেই আমরা এই খোপগুলা দিয়ে দিব সব। এই যে এই খোপ দুইটা, এই দুইটা আমরা এই ঘরের ভিতরে ঢুকাবো, এটা একটু পরিষ্কার করব, তারপরে ঢুকাবো। এরাও ডিম পারছে মাশাল্লাহ মাশাল্লাহ। এদের এইখানে রাখার কারণটা হচ্ছে এই দুই জোড়া কবুতর ওই সাইডে গেলে অনেক মারামারি করে। আর এই কবুতরটা যখন আমি নতুন আনছিলাম তখনই এদের সে ডিম ছিল, যার কারণে এখানে নিয়ে আসা, যে এই সাইডে রাখছি, ডিম পেড়ে দিছে, শান্তি মতো থাক, বাচ্চা টাচ্চা ফুটলে তারপর ওই সাইডে দিয়ে দিব। আচ্ছা, আমরা এখন বড় পায়রার খাবারগুলো দিই, বাটিগুলো আমরা নামাই। আচ্ছা, আগে এই কটা ভরি, তারপরে দেখুন। আচ্ছা, খাবার দিব হলো আমরা পরিমাণ মতো, মানে এক এক মুঠ কি দেড় মুঠ করে খাবার দিব প্রতি জোড়ারে। বেশি দিলে দুই মুঠি দিয়ে দিই যাক, বেশি দিলে খাবার নষ্ট করে ওরা, যেহেতু বাটিতে খায় তো প্রচুর নষ্ট করে। আচ্ছা, খাবার টাবার দেওয়া সব শেষ হয়ে গেছে, ওরা খাবার টাবার খাইতে থাক। আমার জমিতে আমার ঘেরে কিষান কাজ করতেছে, সেখানে আমি যাব। আর আজকে কবুতরের আপডেট এটাই ছিল। আর ঘরটা নোংরা হয়ে আছে, এইগুলো পরিষ্কার করব। আর এখানে যেহেতু খাঁচা আনছি, আর একটা আছে, ওইটা এই সাইডটা দিব। আর এই দুইটা এইভাবে আছে, আর একটা খাঁচা এই সাইডটা দিয়ে এই রুমটা বড় পায়রার জন্যই, বড় বাংলা বড় পায়রা যে যে নামে চিনেন, এই রুমটা বড় পায়রার জন্য আমরা সেট আপ করবো ইনশাল্লাহ। ওই সাইডটা পুরো পর্দা দিয়ে আটকাই দিব, জানি এই সাইডের কবুতরগুলো ওই সাইডের কবুতরগুলো না দেখতে পারে, কারণ যখনই খাঁচায় বদ্ধ থাকা কবুতর উন্মুক্ত ছোটা কবুতর দেখবে তখন এরা ফালাফালি করবে, যার কারণে ডিস্টার্ব হবে, অনেক সমস্যা হবে। আমরা এই সাইডে যে নেটটা দেওয়া আছে এটা তাঁবু দিয়ে পুরোটা আটকাই দিব, পলিথিন হোক বা অন্য কিছুই হোক, যার মাধ্যমে হোক এই সাইডটা পুরো আটকাই দিব, যেন ওই সাইডের কবুতর এই সাইডে দেখতে না পারে, এরাও দেখতে না পারে, ওরাও দেখতে না পারে। গোসল করতে চাচ্ছে, গোসল এখন আর করাবো না, কারণ দেখি রোদের অবস্থা যদি আরও ভালো থাকে তাহলে বাইরে গোসল করতে দিব, কারণ শীতের ভিতরে যে এক দুইবার আমি গোসল করাই।
তো এবারও করাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।